আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও আমার নিজের লেখা এবং আমার সুরে একটি গান গাইতেছি, দেশাত্মবোধক। আমার কবিতা থেকে নেওয়া, আমার সোনার দেশে ঘুন লেগেছে। আপনাদের অবশ্যই গানটি ভালো লাগবে আশা করি। আমার সোনার দেশে ঘুন লেগেছে, আমার সোনার দেশে ঘুন লেগেছে, কি করি এখন রে ভোলা মন আমার, কি করি এখন? আমার সোনার দেশে ঘুন লেগেছে, ও আমার সোনার দেশের পরতে পরতে, ও সোনার দেশের পরতে পরতে বদলে যাচ্ছে দিন, কারো যাচ্ছে সুন্দর দিন, কারো যাচ্ছে দুঃখেও দিন। ও ভোলা মন আমার, আমার সোনার দেশে ঘুন লেগেছে, কেউ বা করে হাহাকার।
কেউ বা করে দিন মজুরি, কেউ বা করে বিলাস বহুল, কেউ বা করে আবার ভুল। ও ভোলা মন, মন রে আমার, আমার সোনার দেশে ঘুন লেগেছে, আমার সোনার দেশে ঘুন লেগেছে। যার মনে যা চলছে এখন, যার মনে যা চলছে এখন, ভাবে না তো এখন আর কেউ। ও ভোলা মন আমার, আমার সোনার দেশে ঘুন লেগেছে, আমার সোনার দেশে ঘুন লেগেছে, আমার সোনার দেশে ঘুন লেগেছে। ধন্যবাদ।